তোমার ভালোবাসার মানুষ যদি তোমার মাথায় টোকা মারে, তাহলে কি তুমি তাকে ছেড়ে দিবে, তাও আবার সারা জীবনের জন্য? শুনতে খুব আজব লাগছে, তাই না? আমাদের আজকের গল্প এরকমই হতে চলেছে। তবে কারণ কি শুধু একটা টোকাই ছিল নাকি অন্য কিছু, তা আমরা গল্পতেই জানতে পারবো। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের গল্প। শুরুতে আমরা মিনজাকে দেখি, ও বসে বসে চায়ের মজা নিচ্ছিল। তখনই ওখানে ওর গার্লফ্রেন্ড উজিন আসে। মিনজা ওকে দেখে কিস করতে শুরু করে। উজিন নিষেধ করে, তবে ও শোনে না। কিছুক্ষণ পর ওদের দুজনকে রুমে দেখা যায়। উজিন মিনজার সাথে গল্প করার চেষ্টা করছিল, তবে মিনজার কাছে এটার কোনো দামই ছিল না। সে তাকে ইগনোর করে ফুটবল ম্যাচ দেখতে চলে যায়। তো ফ্রেশ হওয়ার পর কিছুক্ষণ পর উজিনও ওর সাথে খেলা দেখতে জয়েন করে। মিনজা এর ফেভারিট দল জিতে যাওয়াতে উজিনের কপালে অনেক জোরে একটা টোকা মারে, যেটাতে উজিন অনেক ব্যথা পায় আর রাগ করে বাসা থেকে বের হয়ে যেতে থাকে। মিনজা প্রথমে ওকে থামানোর চেষ্টা করে। যখন উজিন থামে না তখন মিনজা এখানে থেকে যাওয়ার জন্যও বলে না। এজন্য উজিন এখানে অনেক মন খারাপ করে বসেছিল। ফ্ল্যাশব্যাকে আমাদের দেখানো হয় উজিন আসলে একজন স্কুল নার্স। স্টুডেন্টদের সাথে সে খুবই ফ্রেন্ডলি। ওর এক স্টুডেন্ট সু বলে, আমার বয়ফ্রেন্ড একদমই আমাকে দাম দেয় না, শুধু নিজের ব্যাপারেই ভাবে, আমার ইচ্ছের ব্যাপারেও কোনোদিনও জিজ্ঞাসা করে না। আচ্ছা ম্যাম, আপনার বয়ফ্রেন্ডও কি আপনার কেয়ার করে নাকি আমার বয়ফ্রেন্ডের মতোই? এটা শুনে উজিন থমকে যায়। ও বলে হ্যাঁ করে। ও নিজের দুঃখটা প্রকাশ করে না। বর্তমানে উজিন দেখে একটি ছেলে তার গার্লফ্রেন্ডকে নিজের শার্ট দিয়ে ঢেকে দিচ্ছিল, কারণ বৃষ্টিতে ভিজে যাচ্ছিল। তখন ওর মনে পড়ে মিনজা যখন ওর সাথে ছিল ও শুধু নিজেকেই ঢাকছিল, উজিনের ব্যাপারে ও ভাবেই না। উল্টো উজিনকে কত কথা শুনিয়েছে, আমি তোমাকে বলেছিলাম না একটা ছাতা কিনে নেওয়ার জন্য। এসব ভেবে বেচারির মন আরও বেশি খারাপ হয়ে যায়। এদিকে মিনজাইয়ের অনেক রাগ হচ্ছিল। ও উজিনকে কাল থেকে কল করছে, তবে ও পিক করছে না। তখনই এখানে ওর অফিসের কলিগ ইউন আসে, যে কিনা মিনজা এবং উজিনের দুজনেরই ফ্রেন্ড হয়। ও মিনজার চেহারা দেখেই বুঝে ফেলে নিশ্চয়ই ওদের দুজনের মধ্যে ঝগড়া হয়েছে। তাই ও বলে, ঠিক আছে, আমার সাথে যদি উজিনের কথা হয় আমি তোমাকে বলে দেব। উজিন এখানে মিনজার কলটাও রিসিভ করছিল না। স্কুলের সব স্টুডেন্টরা ওকে বলছিল, ম্যাম আপনাকে উনবেন স্যার পছন্দ করে, যে কিনা ওদের পিটি টিচার হয়। উনবিন লজ্জায় নিষেধ করতে থাকে। উনবিন কিন্তু সত্যি সত্যিই উজিনকে পছন্দ করে। সন্ধ্যায় উজিন বাসায় আসে, যেখানে মিনজা আগে থেকে বসেছিল, কারণ ও উজিনের বাসার পাসওয়ার্ড জানত। উজিন তাকে বাইরে আসতে বলে। মিনজা ওকে টাচ করতে থাকে, ওকে মানাতে থাকে।
উজিন ওকে এসব করতে নিষেধ করে আর তাদের দুজনের ব্রেকআপ করে ফেলতে বলে। এটা শুনে মিনজা খুব হাসতে থাকে, তুমি একটা টোকার জন্য ব্রেকআপ করতে যাচ্ছ? আচ্ছা ঠিক আছে, আর কখনো এরকম হবে না। উজিন বলে, তুমি আমাকে ভালোই বাসো না। মিনজা বলে, আরে ভালোবাসি তো। ও বলে, তুমি এখনও বুঝতে পারছো না, যখন বুঝতে পারবে তখন আমরা এটা নিয়ে কথা বলবো। আর ও এখান থেকে চলে যায়। পরদিন স্কুলে সু বলে, ম্যাম পিটি স্যার কিন্তু আপনাকে অনেক পছন্দ করে। তবে উজিন ওর কথায় তেমন গুরুত্ব দেয় না। উনমিন ওর অফিসের সামনে যায় আর বাহিরে ও উজিনকে দেখতে পায়। উজিন বাহানা দিতে থাকে, আমি ব্যান্ডেজ নিতে এসেছিলাম। উজিন ওকে ব্যান্ডেজ করে দেয় আর বলে, এখন থেকে আমার জন্য কোনো ড্রিঙ্কস আনার দরকার নেই। আমরা জানতে পারি উজিন লুকিয়ে লুকিয়ে ওর জন্য ড্রিঙ্ক রাখতে গিয়ে ধরা পড়েছে। উজিন ওর কাছে গতকালের জন্য সরি বলে। ও বলে, আরে সমস্যা নেই, বাচ্চাদের বয়সটাই তো এখন মজা করার, কিন্তু আপনি এরকম কিছু করবেন না যেটাতে আমাদের নিয়ে কথা হবে। উজিন ও ওর কথা বুঝে নেয়। অন্যদিকে মিঞ্জু যায় পেরেশানিতে, অফিসের সকল কাজে ব্যাঘাত ঘটাচ্ছিল। উজিনের সাথে ও রাগারাগি করতে থাকে, যেটাতে উজিনেরও রাগ হয়। মিঞ্জা বলে, উজিন আমার সাথে ব্রেকআপ করতে যাচ্ছে। এরপর উজিন ইউনের সাথে দেখা করে। ওকে বারবার জিজ্ঞেস করতে থাকে, তুমি মিঞ্জার সাথে ব্রেকআপ করতে কেন যাচ্ছ? সে বলে দেয়, মিঞ্জা আমাকে অনেক জোরে টোকা মেরেছে, যেটাতে ইউনো সাধারণভাবে খুব হাসতে থাকে, একটা টোকার জন্য ব্রেকআপ করতে যাচ্ছ? উজিন বলে, ওই টোকাটা সে আমার কপালে না, আমার মনে মেরেছে। কারণ একটা মানুষ যখন কাউকে খুব ভালোবাসে তাকে কষ্ট দেওয়ার কথাটাও সে ভাবতে পারে না। অন্যদিকে মিঞ্জা যায় উজিনের বাসায়। সে দরজা খুলতে পারছিল না, হয়তো উজিন তার বাসার পাসওয়ার্ডটা চেঞ্জ করে ফেলেছে। আর এখানে উজিন ইউনকে ওর মায়ের ব্যাপারে বলছিল। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যখন উজিনের বয়স ছিল বিশ, ও দেখে এসেছে ওর বাবা কখনো ওর মায়ের যত্নই নেয়নি। উনার জন্মদিনের দিন মা খুব ভালোবাসা নিয়ে খাবার দাবার বানিয়েছে, তবে বাবা তার ফ্রেন্ডের সাথে আড্ডা দিতে চলে গেছে। উজিন বলে, মা তুমি বাবাকে ছেড়ে দিচ্ছ না কেন? উনি কি তোমাকে ভালোবাসে? তোমার ভালো লাগা খারাপ লাগার কোনো গুরুত্ব দেয়? তোমাকে সম্মান করে? তোমার একা লাগে না? মা বলে, আমি কোথায় একা, তুমি আছো তো। বর্তমানে উজিন বলে, আমি আমার মায়ের মতো জীবন কাটাতে চাই না। পরদিন ও স্কুলে যাওয়ার সময় রাস্তায় ওর গায়ে একটা ব্যানার পড়েই যাচ্ছিল, সেটা উনবিনের উপরে পড়ে, সে ব্যথা পায়। এতে উজিন ওকে ধরে নার্সিং রুমে নিয়ে যেতে থাকে। উনবিন বলে, উজিন আমি কাঁধে ব্যথা পেয়েছি, পা ঠিক আছে আমার। যেটাতে ও খুব লজ্জা পেয়ে ছেড়ে দেয়। আর দুষ্ট স্টুডেন্টগুলো ওদের নিয়ে মজা নিচ্ছিল। আমরা দেখি এই সব কিছুই মিনজাও দেখে ফেলে, আর সে ভেতরে ভেতরে জলে পুড়ে যাচ্ছিল। উজিন ওকে ব্যান্ডেজ করে দেয়। উনমিন বলে, তুমি ভুল ভেবো না, তোমার জায়গায় অন্য কেউ হলেও আমি এটাই করতাম। তবে তোমার ব্যথা পাওয়ার কথা হলে ওই ব্যথা আমি পাওয়ারই আশা করব, কারণ তুমি ব্যথা পেলে আমার তো হার্ট অ্যাটাক হয়ে যেত, যেটার কোনো চিকিৎসাও নেই।
এটার তো তবুও আছে। মানে ওর আচরণে ওর ভালোবাসাটা প্রকাশ পাচ্ছিল। এ সময় উজিন খুব লজ্জা পেতে থাকে। ওরা দুজন বাইরে আসে। তখন ওখানে মিনজা এসে বলে, আমি উজিনের বয়ফ্রেন্ড হই। তো উনবিনও ওকে পরিচয় করিয়ে দেয়। এরপর ওখান থেকে চলে যায়। তারা দুজন বাসায় আসে। মিনজা ওকে আবারও এক হয়ে যেতে বলে, বলে আমার তোমাকে দরকার আছে। উজিন বলে, আমার বাবারও মাকে দরকার ছিল, এজন্য আমার মা এখনও ওনার সাথেই আছে। মিনজা বলে, হ্যাঁ, এভাবে আমরাও একসাথে সারা জীবন থাকতে পারি, তোমার সমস্যাটা কোথায়? উজিন বলে, কারণ আমি খুশি নেই তোমার সাথে। মিনজা বলে, এটা কি ওই পিটি টিচারের জন্য? আমি কিন্তু খারাপ ছেলেও হতে পারি। উজিন বলে, তুমি একটা খারাপ ছেলে। আর বাইরে এসে ও প্রচণ্ড কাঁদতে থাকে। তখন ওর কাছে ওর মায়ের কল আসে। জিজ্ঞেস করে, মা, এত কিছুর পরও তুমি বাবার সাথে কিভাবে আছো? তুমি কি বাবাকে এতটাই ভালোবাসো? মা বলে, তোমার আর মিনজার মধ্যে কিছু কি হয়েছে? ও বলে, না। উনি বলে, আমি আমার জীবন থেকে অনেক কিছু শিখেছি, কিছু করে ফেললে ওটা নিয়ে আফসোস করতে হয় না, তাই আমিও কোনো কিছু নিয়ে আফসোস করি না। কিন্তু তুমি আমার মতো জীবনযাপন করো না, এমন কারো সাথে থাকো যে তোমার যত্ন নিবে আর অনেক ভালোবাসবে। তুমি যদি মিনজার সাথে খুশি না থাকো তবে এখনই ব্রেকআপ করে ফেলো। কথায় আছে, ভালোবাসা শেষ করে দেওয়ার মানে জীবন শেষ করে দেওয়া নয়। জীবন জীবনের মতোই চলতে থাকবে, তার সাথে আমাদেরও চলতে হবে। পরদিন উনবিনকে ও ড্রিঙ্ক করার অফার করে। উনবিন তো সেই খুশি। এখানে মিনজা ইয়নের সাথে কথা বলছিল, একটা সাধারণ মানুষ কিভাবে একটা টোকার জন্য ব্রেকআপ করতে পারে। ইয়ন বলে, ওটা ওর মাথায় না, ওর মনে লেগেছে। কিন্তু মেয়েটা খুব আজগুবি লাগে আমার কাছে, আমি কিভাবে ওর মনে মারতে পারি? ইয়ন বলে, কলেজ লাইফে তোমার উপর আমার ছোটোখাটো একটা ক্রাশ ছিল, আমি তোমাকে কেন কনভিন্স করিনি জানো? কারণ আমি জানতাম তুমি একজন সেলফ সাবসেসড মানুষ, তুমি নিজেকে ছাড়া কিছুই বোঝো না। এতদিন পর ও এটা বুঝতে পেরেছে। মিনজা বলে, তুমি ওকে চেনো না, নিশ্চয়ই ওর কারো সাথে কোনো সম্পর্ক আছে, আর ও অনেক ড্রিঙ্ক করতে থাকে। আমরা উনবিন আর উজিনকে ড্রিঙ্ক করতে দেখি, ওরা গল্প করছিল। এখানে উনবিন সুন্দর করে ওর ভালোবাসাটা প্রকাশ করে, আমি জানি তোমার বয়ফ্রেন্ড আছে, তুমি ভুল ভেবো না, আমি শুধু তোমাকে আমার ফিলিংসগুলোই বলতে যাচ্ছিলাম, এটাই। উজিন জিজ্ঞেস করে, আমি কেন? উনবিন ওর অনেক প্রশংসা করতে থাকে, তুমি অনেক দয়ালু, সাথে অনেক সুন্দরীও। এসব শুনে উজিন খুব হাসতে থাকে। তখনই মাতাল মিনজা ওখানে এসে ওদের আবার দেখে ফেলে। ওর তো খুব রাগ হয়। ও সোজা গিয়ে উজিনের মাথায় একটা টোকা মারে। ও আবারও মারতে নিয়েছিল, তবে উনবিন ওকে আটকে ফেলে। মিনজা রেগে বলে, তুমি কে হও আমাদের মাঝে আসার? উনবিন বলে, আমি ওর ফ্রেন্ড হই, তুমি তোমার লিমিটের মধ্যেই থাকো। উজিন মামলা সামলানোর জন্য উনবিনকে বলে, চলো এখান থেকে। মিনজা বলে, কোথায়? এখনও আরও দুটো টোকা মারার বাকি আছে। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় ওরা মজার মজার ডিসাইড করছিল যে ব্রেকআপ করতে যাবে তাকে জোরে জোরে তিনটা টোকা দেওয়া হবে। বর্তমানে মিনজা বলে, আমি এখনও বুঝতে পারছি না তুমি কেন ব্রেকআপ করতে যাচ্ছ।
যেহেতু চাচ্ছই তাহলে আরও বাকি দুটো টোকা তোমাকে খেতে হবে। ব্রেকআপের কথা শুনে উনবিন অনেক অবাক হয়ে যায়। ও মিনজাকে শান্ত করার চেষ্টা করে। ও যেহেতু মানছিলই না, তাই উজিন টোকা খেতে রাজি হয়। উনবিন ওকে থামিয়ে বলে, ওর জায়গায় আমাকে মারো, কারণ আমি উজিনকে কষ্ট পেতে দেখতে পারবো না। আর এই বলদটাও ওকে জোরে জোরে দুটো মেরে দেয় আর উজিন ওকে নিয়ে চলে যায়। ওদের একসাথে দেখে মিনজা রেগে ফেটে যাচ্ছিল। উজিন ওকে বলে, তুমি তো অনেক আজব একটা মানুষ। ও বলে, আমি কিভাবে তোমাকে মারতে দিতে পারি? আর দুটো টোকা খেলে তো তোমার কপাল তোমার নাকের মতোই ফুলে যেত। বাসায় এসে ও মিনজার আচরণের কথা ভেবে অনেক লজ্জাবোধ করতে থাকে। পরদিন ও মিনজার সাথে দেখা করে বলে, তুমি জানো তুমি আমাকে ভালোবাসো না, আমিও সরি, কখন যেন তোমার প্রতি আমার ভালোবাসাটাও ফুরিয়ে গেছে, আর না হয় তোমাকে নিয়ে আমার লজ্জাবোধ হতো না। আমি তোমাকে ঘৃণা করতে চাই না, আমার সাথে কারো কিছু নেই, তাই কথা না বাড়িয়ে আমাদের সম্পর্কটা এখানে শেষ করে দেওয়া উচিত। মিনজা বলে, তাহলে তুমি আমার সাথে এতদিন কেন ছিলে? ও বলে, হ্যাঁ, তোমার সাথে কাটানো সময়গুলো সুন্দর ছিল। ওটা হয়তো কনফিউশন ছিল, ভালোবাসা কখনোই ছিল না, সেটা অভ্যাস ছিল। তবে মিনজা এখনও ওটা মেনে নিচ্ছিল না। ও বলে, আমি চাচ্ছি তুমি নিজের যত্ন নিও। মিনজা ওকে থামিয়ে বলে, নিশ্চয়ই তোমার কারো সাথে কোনো চক্কর আছে। এতে উজিন রেগে বলে, কখনো তুমি নিজের আগে আমার ব্যাপারে ভেবেছ? কখনো আমাকে ভিজে যাওয়া থেকে বাঁচিয়েছ? নিজেকে ছেড়ে কখনো আমার পছন্দের খাবার এনে দিয়েছ? আমার জুতোর ফিতাটা বেঁধে দিয়েছ? আমাকে বাসায় এগিয়ে দিয়েছিলে? মিনজা বলে, হ্যাঁ দিয়েছি তো। উজিন বলে, হ্যাঁ, যখন তোমার ফিজিক্যাল হওয়ার ইচ্ছে হয়েছিল তখন তুমি এগুলো করেছিলে। কখনো আমাদের ভবিষ্যৎ নিয়ে সিরিয়াসলি কথা বলেছিলে? ভালোবাসার মানুষকে কেউ এত জোরে মারে না। মিনজা বলে, ওটা তো শুধু গেমেরই অংশ ছিল। কিন্তু উজিন সব কিছু শেষ করে ওখান থেকে চলে যায়। রাস্তায় ও অনেক কাঁদতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ, আমাদের সম্পর্কটা হয়তো অভ্যাসে পরিণত হয়েছিল, এরপরও ব্রেকআপ কষ্টদায়ক। পরের সিনে উজিন ছাদে গিয়ে দেখে সু কাঁদছে, কারণ ওর বয়ফ্রেন্ড ওকে ছেড়ে চলে গেছে। উজিন ওকে সামলাতে থাকে। এদিকে উনবিন ওর নার্সিং রুমের বাইরে অপেক্ষা করছিল। উজিন এসে ওকে দেখে ফেলে, ভেতরের অবস্থা জিজ্ঞেস করে। উনবিন বলে, এই টোকাতে আমার কিছু হবে না। উজিন বলে, আমি তো তোমাকে তোমার কাজের কথা বলছিলাম। উনবিন আবারও ওর কথা ঘুরিয়ে বলে, তবে ও কিছুই বলে না। এরপরও উনবিনের কথাই ওকে বলে। ইউন ওকে এখনই উনবিনের প্রপোজাল অ্যাকসেপ্ট করতে বলে। উজিন বলে, মাত্রই আমার ব্রেকআপ হয়েছে, এখনই আমি কোনো রিলেশনে জড়াতে পারবো না। মিনজা অনেক ড্রিঙ্ক করছিল আর উজিনের কথা মনে পড়ছিল, কিভাবে ওর যত্ন নিত, কত আদর করত, ওকে খাইয়ে দিত। আসলে মানুষ দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেয় না। যাই হোক, এরপর ও বৃষ্টিতে ভিজে কোচিংয়ের বাসায় গিয়ে ওকে ডাকতে থাকে আর বলে, আমি তোমাকে ভালোবাসি, আমি সব কিছু করব যেমনটা তুমি চাও। তবে উজিন আর তাদের সম্পর্ক নিয়ে সামনে কিছুই আগাতে যাচ্ছিল না।
কারণ এতে করে ওদের রিলেশনশিপ আরও বেশি টক্সিক হয়ে যেতে পারে। মিনজা বলে, আমি কি কিছুই করতে পারবো না? মিনজা এবার ছাতাটা ওর মাথা থেকে সরিয়ে উজিনের মাথায় দেয় আর এখান থেকেই চলে যায়। এই সিনটা খুব ইমোশনাল ছিল যে কিভাবে একটা মানুষ একটা টোকার জন্য এভাবে একটা সম্পর্ক নষ্ট করে দিতে পারে। এরপর উজিন যায় তার মায়ের কাছে আর বলে, আমি মিনজার সাথে ব্রেকআপ করে ফেলেছি। ওর মা কিছুই বলে না। ও জিজ্ঞেস করে, তুমি কিছু বলবে না? মা বলে, আমি জানি আমার মেয়ে নিশ্চয়ই ভুল কিছু করবে না। উজিন ওর বাবার ব্যাপারে জিজ্ঞেস করে। আমরা দেখি ওর মা ওর বাবার জন্য একটি চিঠি লিখে এসেছে, আমার কিছুটা দূরত্ব দরকার, আমি আমার বোনের বাসায় যাচ্ছি, কবে ফিরবো তার ঠিক নেই, তো আমার অপেক্ষা করবে না। এর মানে এটাই দাঁড়ায় উনি উনার হাজব্যান্ডের উপর লিভ আপ করবে। অফিসে ইয়ন গিয়ে মিনজাকে thanks বলে, তোমার জন্যই আমি উজিনের সাথে সুন্দর মতো সব শেষ করতে পেরেছি, হয়তো ওকে খুশিও করতে পেরেছি, আমি এখন থেকে আরও ভালো মানুষ হওয়ার চেষ্টা করব। ইউন বলে, ওয়াও, তোমার তো উজিনকে thanks বলা উচিত, আর ব্রেকআপ করাতেই তুমি কিছুটা মানুষ হতে পেরেছ। যাই হোক, আমি সবসময় তোমাকে সাপোর্ট করব। এদিকে স্কুল শেষে উনবিন বরাবরের মতো আবারও ওর কেয়ার করতে থাকে, যেন স্নোতে পা পিছলে না যায়। আর এসব কিছু দেখে তো স্টুডেন্টদের অনেক রোমান্টিক লাগছিল, তাই উনবিন আর উজিনের সাথে তারা মজা নিতে থাকে। দুজনই দুজনের রাস্তায় চলে যায়। কিছুক্ষণ পর উজিন উনবিনকে কল করে বলে, আমি তোমাকে ধন্যবাদ বলতে ভুলে গিয়েছিলাম, আমার যত্ন নেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। আমার তোমার প্রতি কোনো ফিলিংস নেই, আমি তোমাকে ভালোবাসি না, তবে আমি এই ব্যাপারটা ঘৃণা করি না যে তুমি আমাকে পছন্দ করো। এটা শুনে উনবিন অবাক। উজিন বলে, কিন্তু যদি তুমি বলো এখন আর আমার জন্য তোমার কোনো ফিলিংস নেই, তাহলে আমি কিছুটা কষ্ট পাবো। এটা শুনে ও খুশিতে বলে, না না, পছন্দ করি তো, এখনও করি। উজিন বলে, আমি কিন্তু এখনও করি না, হতে পারে কখনো করবও না। তুমি যদি কিছু না মনে করো আজকে আমরা ডিনারে যেতে পারি? উনবিন তো হ্যাঁ বলে। দেখা যায় ওরা দুজন রাস্তার এপার ওপার ছিল। উনবিন বলে, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার কাছে আসছি। ও খুব খুশি হয়ে উজিনের কাছে আসতে থাকে। এর মানে ওরা দুজন এখন না হোক একটা সময় ঠিকই একটা রিলেশনে চলে যাবে। আর এখানেই এই গল্পটি শেষ হয়ে যায়। গল্পটি খুব সাধারণ ছিল, তবে আমার কাছে ভালোই লেগেছে। আসলে ভালোবাসার মানুষের ছোট ছোট খেয়াল রাখাটাই একটা মানুষকে অনেক খুশি করতে পারে। তাই সবাই তার ভালোবাসার মানুষের যত্ন পেতে চায়। কিন্তু যে সম্পর্কটা শুধু অভ্যাসে পরিণত হয় সেটাতে না থাকাই ভালো। ভুল মানুষের সাথে থেকে কষ্ট না পেয়ে তাকে ছেড়ে দেওয়াই উচিত, যেন সঠিক মানুষটি জীবনে আসার সুযোগ পায়।